আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে, যেখানে আপনারা শুনতে পান ভৌতিক ঘটনা। সবাইকে রমজানের শুভেচ্ছা জানাই। আজ দ্বিতীয় রমজান। বেশ কিছু কারণে, ব্যস্ততার কারণে আমি বেশ কিছুদিন আপনাদের কাছে ঘটনা নিয়ে আসতে পারিনি এবং ঘটনার স্বল্পতার কারণেও বলতে পারেন। বেশ কিছু কারণ মিলিয়ে সর্বোপরি কয়েক কয়েক বেশ কিছুদিন গ্যাপ হয়ে গিয়েছে। যাই হোক, আশা করি সামনে এগুলো সব এরকম আর হবে না এবং রেগুলারিটি থাকার চেষ্টা করব। এজন্য আপনাদের সবাইকে ঘটনা পাঠাতে হবে। আমার চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া এই ভিডিও এবং এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া একটি জিমেইল আছে, এই জিমেইলে আপনারা আপনাদের ঘটনাটি লিখে বাংলায় হোক ইংলিশে হোক লিখে মেইল করতে পারেন। তাহলে আপনাদের ঘটনাটিও আমি পরে শোনাতে পারি সবা আমার চ্যানেলের মাধ্যমে। তারপরে আপনাদের সবার মাধ্যমে আমার আশা করবো যে চ্যানেলটি আমার সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সব বন্ধুদের মাধ্যমে চ্যানেলটা ছড়িয়ে দিবেন, যাতে আপনাদের সহযোগিতায় আমি সামনে আরও এগিয়ে যেতে পারি। তাহলে চলুন আজকে আর বেশি কথা না বললে তাড়াতাড়ি চলে যাই ঘটনায়। যেহেতু রমজান মাস খুব দ্রুতই শেষ করতে হবে, আবার ভোরবেলায় সেহরি খাওয়া খাওয়ার প্রয়োজন আছে, সেহরি খেতে উঠতে হবে, খুব বেশি রাত জাগা যাবে না। তাহলে চলুন চলে যাই ঘটনায়। ঘটনাটি যে লিখেছেন আমি ঠিক তার মতন করে লিখছি, দুঃখিত, তার মতন করে পড়ছি।
জায়গার নাম চাঁদপুর মতলবের শাহতলী গ্রাম। এটা আমার দাদির মুখে শোনা আমার দাদাকে নিয়ে একটি ঘটনা। আজ থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগের ঘটনা। আমার দাদা একজন পরহেজগার মানুষ ছিলেন। প্রত্যেক ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতেন। এক রাতে তিনি ঠিক করলেন মসজিদে সারা রাত আল্লাহর ইবাদত বন্দেগী করবেন। এজন্য তিনি সকাল সকাল মসজিদে চলে আসেন। তার ইচ্ছা ছিল পরের দিন ফজরের নামাজ পড়েই আবার বাড়ি ফিরে আসবেন। ঘটনাটি ঘটে সেখানে। মসজিদে যাওয়ার পথে একটি পুকুর পড়ে, আর তার পাশে বেশ কিছু নারকেল গাছ। রাতের বেলা গাছগুলো দেখতে বেশ ভুতুড়ে দেখায়। তারা যখন মসজিদে যাচ্ছিলেন তখন পুকুরের পানি বেশ ভালোই ছিল। গাছগুলো
গাছগুলো স্বাভাবিক ছিল। তিনি মসজিদে গেলেন এবং ভোরে ফজরের নামাজ পড়ে তিনি মসজিদ থেকে বাড়ির উদ্দেশ্যে বের হন। ওই পুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি তার টর্চ লাইটের আলো পুকুরে ফেলে দেখেন সেখানে পানি নেই, লাল লাল কি যেন। তিনি ঘুরিয়ে কিনারার দিকে ফেলে ভয়ে আঁতকে ওঠেন। সেখানে পড়েছিল বেশ কিছু মানুষের লাশ, আধ খাওয়া লাশ, কারো মাথা অর্ধেক খাওয়া, কারো হাত নেই, কারো কোমরের নিচের অংশ নেই। দেখে বোঝা যাচ্ছিল সেগুলো খেয়ে ফেলে রাখা হয়েছে আর তাতেই লা পানি লাল হয়ে গেছে। তিনি ভাবছিলেন যে সকালে তো সব ঠিক ছিল, তাহলে এত মানুষের লাশ সবার চোখের আড়ালে কিভাবে এলো? হঠাৎ পানিতে ধপাস করে একটি শব্দ হলো। তিনি আলো সেখানে ফেলে দেখলেন পানিতে আরেকটি লাশ এসে পড়েছে। তিনি উপরের দিকে আলো ফেলে দেখলেন তাল গাছের ডগায় মানুষের আকৃতি বেটে আকারের কি যেন একটা মৃতদেহ খাচ্ছে। তাদের পাশে তাল ডালে আরও কিছু মৃতদেহ রাখা। দাদা যা বোঝার বুঝে গেলেন এটি জিনের কারবার। পরহেজগার ছিলেন বলে জিন তাড়াবার উদ্দেশ্য উপায় তিনি জানতেন। তিনি পাশ থেকে একটি কাঠি নিলেন আর তাদের দিকে তাকিয়ে বললেন, এবার দেখবো তোদের কে বাঁচায়। এই বলে তিনি সূরা পড়তে পড়তে কাঠি দিয়ে মাটিতে একটি বৃত্ত আঁকতে শুরু করলেন। অর্ধেক আঁকা হয়েছে। এমন সময় সেই জিন দুইটা হঠাৎ একটি বিকট আর্তনাদ করে ওঠে। তারা নিচের দিকে তাক নিচের দিকে তাকিয়ে তা দেখে দাদার বৃত্ত আঁকা প্রায় হয়ে গেছে। তারা তৎক্ষণাৎ লাশটি ফেলে খুব জোরে একটি দৌড় দেয়। লাশটি সরাসরি দাদার কাঁধে এসে পড়ে। দৌড় দেওয়ার সময় গাছের ডাল ভাঙার আওয়াজ পাওয়া যাচ্ছিল। দাদার উদ্দেশ্য ছিল ওই জিন দুটোকে বৃত্তে বন্দি করে পরে বৃত্ত মুছে ফেলবে, কিন্তু শেষ পর্যন্ত তারা পালিয়ে জিনগুলো পালিয়ে যেতে সক্ষম হয়। দাদা বৃত্ত ভরাট করার আগেই তারা দাদার ঘাড়ের উপরে লাশটি ফেলে দেয়, যাতে দাদা বৃত্তটি শেষ করতে পারেনি আঁকা। এ কারণে জিন দুটো জিনগুলোকে সেদিনকার সেদিন দাদা আটকে রাখতে পারেনি। যাই হোক, লিখে মানুষকে ভয় পাওয়ানো খুব কঠিন, তবে কার সাথে কখন কিভাবে কি ঘটতে পারে সেটাই হচ্ছে এই ঘটনাগুলো লেখা একটি উদ্দেশ্য। এর দ্বিতীয় অংশটা পরে কোনো একদিন প্রকাশ করব আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি লিখে পাঠাবো খুব শীঘ্রই। তাহলে আজ ঘটনাটি এই পর্যন্ত শেষ। আশা করি আপনাদের মাধ্যমে আবার আমি নতুন কোনো ঘটনা নিয়ে আপনাদের চ্যানেলে পাঠাতে পারবো।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম বলতে নিষেধ করেছেন, যে কারণে নামটি বলা হয়নি। যাই হোক, আপনার ঘটনাটি ভালোই হয়েছে, আশা করি সবাই অনেক উপভোগ করতে পেরেছে। আসলেই আপনি একটা কথা ঠিক বলেছেন যে লিখে মানুষকে সেই ভয়ের সেই অনুভূতিটা দেখানো একটু কঠিনই বটে। ঘটনা যার সাথে ঘটে সেই আসলে প্রকৃতভাবে বুঝতে পারে যে ঘটনাটি কত কতটা ভয়ঙ্কর। যাই হোক, আপনাকে ধন্যবাদ। আশা করি আপনার ঘটনাটির পরের অংশ আপনি খুব শীঘ্রই আমাদের চ্যানেলের মাধ্যমে পাঠাবেন। আর যত শ্রোতা দর্শক শ্রোতাবৃন্দ যারা ঘটনাটি শুনেছেন, অবশ্য ভালো লাগলে অবশ্যই লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে প্রতিদিনের ঘটনা পাবলিশ হওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যায়। এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন সেই আশাই করি। যাই হোক, ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, রমজান রমজান মাসে সবাই রোজা রাখবেন এবং সবাই নিজেকে সব সব কিছু থেকে সংযত রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামীকাল। আসসালামু আলাইকুম।